বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে ছেলের জ্বর ও মুখের ভিতর ঘা হয়ে যাওয়ায় সে কিছুই খেতে পারতো না, একমাত্র রুটি ও দুধ ছাড়া। তাও আবার পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে কোনো মতে খেয়ে বেঁচেছে, আর লিকুইড খাবার। তো আজকে একটু সুস্থ হয়েছে, বলছে মা আমি কিছু ভালো মন্দ খেতে চাই, তাও আবার বিরিয়ানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আজকে বিরিয়ানি রান্না করব। এখন আমি একটা পাকিস্তানি মুরগি নিয়েছি। এই পাকিস্তানি মুরগিটা বেশ কষা কষা ভুনা করব। আর কষা কষা ভুনা করার পরে যে তেলটা বের হয়ে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। তো তার আগে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। বিরিয়ানির মশলাটা দিয়ে দেওয়ার পরে আর একটু কষা কষা করে তেল যখন বের হয়ে গেছে তখনই আমি চুলাটা অফ করে দিয়ে এখন আমি বিরিয়ানিটা পাকিয়ে ফেলবো। তো বন্ধুরা, এই দেখো আমি আজকে কী দিয়ে বিরিয়ানিটা পাকাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে, তোমরা অনেকেই চিনবে, এটা হচ্ছে পোলাওর খুদের চাল। এই খুদের চাল না অনেক ছোট ছোট ভাত হয় আর খেতে কিন্তু অনেক অসাধারণ। তো মুখে যেহেতু ঘা হয়েছে ফার্স্টে খাবে, এই কারণে আমি ঝালও কম দিয়েছি আর এই চাল দিয়ে আজকে রান্না করব। তো বন্ধুরা, আমি ফার্স্টে তো দেখেছো আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেলে একটু সামান্য আদা রসুন এবং বিশেষ করে কাঁচামরিচ এবং মশলা দিয়েছি, গরম মশলা দিয়ে খুদের চালটা আমি আজকে খুব ভালো করে কিন্তু ভেজে ভেজে নিব ওই মশলার উপর, ঠিক আছে। তারপরে সরি আমি পেঁয়াজও দিয়েছিলাম বেশ খানিক, যেহেতু ঝাল কম দিব এই কারণে আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। সাইডে রাখা গরম পানি আমি দিয়ে দিলাম। যখন একটু লাল লাল হয়ে গেছে তখনই দিতে হবে, তাহলে কিন্তু ভাতটা অনেক ঝরঝরে হবে, কেননা এটা তো খুদের চাল। তো এখন আমি একটা ভুল করে ফেলেছি, আমি যে পাউডার মিল্কটা দিয়েছি সেটা কিন্তু আসলে দেখানো হয়নি। তো বাকিটা যখন দিয়েছি তখন এটা আমার আসলে ভিডিওটা হয়েছে। দুধটা বেশি হলে খেতে অসাধারণ লাগবে, আর যেহেতু মিল্ক পাউডার আরও অনেক স্বাদের হয়। তো বন্ধুরা এখন আমি কি করেছি দেখো, একটু লবণের স্বাদ রেখে ঠিক হালকা যখন পানি আছে, যেহেতু খুদের চাল খুব দ্রুত কিন্তু এটা হয়ে যাবে, তাই আমি মাংসটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ একটু ডিম করে রেখেছিলাম, তারপরে আমাদের দেখো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, মানে আর একটু ঢাকা দিয়ে আমি রেখেছিলাম। আর একেবারে ঝরঝরে যা হয়েছে না, সত্যি একদম পুরো ভাতের মতন হয়েছে। বন্ধুরা এই দেখো আমি সার্ভ করে ফেলছি, একেবারে ঝরঝরে, আর যা টেস্ট হয়েছে না। অবশ্য আমি এখানে মশলার পরিমাণ কম দিয়েছি, বাদাম দেইনি, কারণ বাদাম যদি আমি এখানে দেই তাহলে সে ওর মুখে লাগবে। এখনও যে ঘা, মুখে ঘা আছে তো, এই কারণে আমি খুব অল্প মানে মশলা দিয়ে এটা করেছি। বিশেষ করে দুধটা আমি বেশি দিয়েছি যাতে খেতে স্বাদ লাগে, আর একটু হালকা চিনিও দিয়েছিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। তো বন্ধুরা সার্ভ করে ফেলছি, কেমন দেখতে হয়েছে বলো তো? আর সত্যি খেতে খেতে সুস্বাদু, যেহেতু পাকিস্তানি মুরগি দিয়ে করা। আর মাংসটা একেবারেই লাল লাল হয়ে গেছে, আর যে কি টেস্ট হয়েছিল না, দেখো আমার হাতে কিন্তু একটু লেগে যাচ্ছে না, একেবারে ঝরঝর হয়েছে। একটু সামান্য ঘিও দিতে হবে। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা?
সবাই কিন্তু ভালো থেকো আর আমাদের পাশে থেকো, কিন্তু ভিডিওটা স্কিপ করো না।